ভোরের পূব আকাশে সূর্য ওঠার আগেই শত শত মানুষ ছুটছেন বিলের দিকে। কারো মাথায় শক্ত করে বাঁধা গামছা, কেউ আবার পোলো কাঁধে নিয়ে কৌশলী জায়গা বেছে নিচ্ছেন। কোমর সমান পানিতে নেমে সবাই এগিয়ে যাচ্ছে, ঠেলে সরিয়ে দিচ্ছে কচুরিপানা। চারপাশে ভেসে আসছে পোলো ডোবানোর শব্দ, কেউ আবার নিচু হয়ে খালি হাত চালিয়ে চেষ্টা করছেন। মাছ ধরার প্রাচীন এমন দৃশ্যের দেখা মিলেছে সাতক্ষীরার জলাবদ্ধ এই বিলে। আর প্রতি বছর শীত এলেই এভাবেই আয়োজন হয় এই পোলো উৎসব।
আমরা ছোটোবেলা থেকে পোলো বেয়ে আসছি, কারণ আমাদের বাপ দাদারা বেতো। আমাদের এখানে বিল আছে, বড় বড় বিল, এই বিলে আমরা পোলো বাই।
শীতের একেবারে ভোরে ঠান্ডা কাঁপুনির মধ্য দিয়ে বিলের ভিতর নেমে পোলো বাইতে বাইতে যখন প্রথম পোলোর ভিতরে মাছটা পড়ে এবং সেই মাছটা যে ঝটপটানিটা করে, যে ভিতরে যে নাড়াচাড়া করে, সেই অনুভূতিটা আসলে একটা অন্যরকম উপলব্ধির বিষয়।
এর মধ্যে হঠাৎ এক কোণে একটু হইচই, কেউ পোলো তুলেছে, ভেতরে নড়ছে মাছ। আশেপাশের মানুষ দৌড়ে যাচ্ছে দেখতে, কারো মুখে হাসি, কারো চোখে হতাশা। কিন্তু উৎসবের আমেজ স্পষ্ট। যারা মাছ পাননি তারাও থেমে নেই, পরের জায়গায় আবার চেষ্টা চলছে।
আমরা এই একদিন আগের থেকে আপনার গড়ে বাজারে ঢেড়া দেওয়া হয়, মানে সংবাদ দেওয়া হয়। সংবাদ দেওয়ার পরে আনন্দ উৎসবে আমরা মাছ ধরতে আসি বিলি। তা আজকে কিছু কিছু মানুষ মাছ পেয়েছে আর মাছ পায়নি, এটাই হচ্ছে বিলের নিয়ম।
মাছ ধরতে এসি সবাই আমরা খুশি, কেউ কেউ মাছ পেয়েছে, কেউ কেউ পায়নি। আর আমার মাছ হয়েছে।
এটা শুধু মাছ ধরা না, এটা গ্রাম বাংলার বেঁচে থাকা এক জীবন্ত ঐতিহ্য। যারা বছরের পর বছর নামে তারা বলছে, শীত এলেই এভাবেই সবাই মিলে বিলে নামে। এটাকেই বলে পোলো ভাটা। এখানে প্রতিদ্বন্দ্বিতা নেই, আছে শুধু মিলেমিশে আনন্দ ভাগ করার উৎসব।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
আমাদের এখানে প্রতি বছর আমরা এখানে পোলো ভাটা চালাই। পোলো ভাটায় হাজার হাজার দর্শক হয়, এমনকি এটা আনন্দ উৎসবভাবে আমরা প্রতিনিয়ত একদিন দুদিন পর পর আমরা এইভাবে মাছ ধরি এবং এটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা পোলো ভাটা। আমরা এতে অনেক আনন্দ এবং খুশিভাবে এই ভাটাটা আমরা পরিচালনা করি।
যদিও সবার মুখেই একটাই কথা ঘুরে ফিরে আসে, এখন আর বিলে আগের মতো মাছ নেই। ঘের, নিষিদ্ধ জাল আর বেপরোয়া ধরাধরির চাপে বিলের স্বাভাবিকতা নষ্ট হয়ে গেছে। অনেকেই বলে এখন পোলোতে মাছ পাওয়া ভাগ্যের ব্যাপার, বেশিরভাগ পোলোই ফাঁকা উঠে আসে।
আগে প্রচুর পরিমাণ পোলোয় মাছ হতো, কিন্তু এখন বর্তমান যুগে চায়না জাল আর এই কারেন্ট জাল, এর কারণে মাছ বড় হওয়া বা বিস্তার হওয়া সম্ভব হয় না। এবং যে ঘের বেড়িগুলো আছে বড় ছোটো ছোটো মাছগুলো বড় হতে পারে না, এই কারণে আমাদের পোলোয় এখন আর সেই পরিমাণ মাছ হয় না।
কারেন্ট, চায়না জাল অবৈধভাবে পাতাপাতি করছে, এই জন্যই তো এ যে মানে বাচ্চা যে রেণু দেয়, রেণু পর্যন্ত মাতে মানে রেহাই নেই ওই জালটা গেলে। তো অবৈধ হয় জালটা যদি আমরা যদি নিষিদ্ধ করে দেওয়া হয়, বাংলাদেশ সরকার যদি নিষিদ্ধ করে দেয়, তাহলে আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, আমরা যে উৎসব করে মাছ মারতে আসি পোলোই, সেইভাবে আমরা অপরিত মাছ পাবো।
তবুও বছর ঘুরে এই উৎসব আবারও ফিরে আসে। মাছ কমে যাক, কষ্ট বাড়ুক, তারা থামে না। কারণ এই পোলো ভাটা শুধু মাছের জন্য নয়, এটা মানুষের টান, গ্রামের স্মৃতি আর নিজেদের আনন্দকে জীবিত রাখার এক চিরচেনা আয়োজন। News desk, R T V.